আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা নতুন ট্রেইলার নিয়ে এসেছি। সেই ট্রেইলারটা হচ্ছে Sarzameen। খুব একটা এক্সপেকটেশন ছিল না, কারণ যে চেহারাটা দেখছি আমি তারপরে পুরো আপসেট হয়ে গেছি, কারণ ওনার একটা হরর শো কিছুদিন আগে আমি দেখেছি। তো ওটার আমি রিভিউ দেই নাই, কারণ এত বড় একটা হরর শো ছিল। সো Sarzameen ডিরেক্টর ছিল হচ্ছে, আছেন হচ্ছে kayoze irani, মানে বোমান ইরানির ছেলে। আমি ওনার কাজ দেখিনি, ওনার কাজের অ্যাক্টিংও দেখিনি, একটা মনে হয় কোনো ছবিতে দেখেছিলাম। সো এখানে লিডে থাকে পৃথ্বীরাজ এবং আমাদের Kajol এবং ছোটে নবাবের ছেলে, যার ছবি দেখে আমি নিয়ারলি কোমায় চলে গেছিলাম। সো আমার কাছে এখানে এই জিনিসটা মনে হয়েছে যে বাবা ছেলের একটা ছোটবেলা থেকে দ্বন্দ্ব থাকে এবং বেড়ে ওঠা থেকে বড় হওয়া পর্যন্ত যে একটা গ্যাপ থাকে বাবা ছেলের, এটা এখানে দেখানো হয়। এবং দুজনেই আমার কাছে মনে হয়েছে একটা ভালো পোর্ট্রেয়াল করেছেন। এবং সাইফ আলী খানের ছেলে কিন্তু একটু আগের ছবি নাদানিয়া দেখার পরে তো ভাই মাথার মানে নাট বল্টু আমার ঢিলা হয়ে গেছিল। সো এটার প্রতি আমার খুব একটা এক্সপেকটেশন তেমন নাই। দুজনে মেইন লিড যারা আছেন পৃথ্বীরাজ এবং কি বলে Kajol, ওনারা ভালো করেছেন, আমার কাছে ভালো লেগেছে। Kajol তো অলওয়েজ একটা ভালো অ্যাক্টিং করে থাকেন। তো আশা করি আমার মনে হয় ছবিটা হচ্ছে বাবা মা ছেলেদের একটা যে টানাপোড়েন, এটা নিয়েই ঘটনাটা পুরোটা। So it's a very interesting watch. আমার কাছে মনে হয়েছে এই ডিরেক্টর হিসেবে ভালো করবেন উনি, কারণ খুব কম্প্যাক্ট ট্রেইলার লেগেছে। হ্যাঁ, মানে আসলে মুভিটার মধ্যে কি ছিল কি নাই বা কি প্রবলেমটা ছিল, বাবা মায়ের মধ্যে যে গ্যাপটা আছে এটাই দেখানো হয়েছে। It's a very entertaining watch. মিউজিকের ব্যাপারে আমি আসলে কিছুই বলতে চাচ্ছি না, কারণ I don't know what is the music. So overall it's a very good watch. আমার কাছে Kajol এর অভিনয় সাবলীল লেগেছে, পৃথ্বীরাজের অভিনয় ছেলের সাথে একটা মানানসই ছিল। সাইফ আলী খানের ছেলে অ্যাটলিস্ট ভাইজান আগের থেকে it was better than that. So আমি মনে করছি যে ছবিটা আসলে আমাদের দেখা উচিত। ওটিটিতেই মনে হয় রিলিজ করবে জিওতে। So let's hope for the best. আশা করি খুব একটা কোনো কমপ্লিকেটেড কাহিনী আমার কাছে মনে হইতেছে না, একটু মারপ্যাচ আছে যে বাবা এবং ছেলের দ্বন্দ্ব, মায়ের ভালোবাসা, এই তিনটা নিয়ে পুরো ছবিটা। এবং একটা সময় ছেলেটা মনে হয় পাকিস্তান ও মিলিটারিতে চলে যাবে এরকম কিছু একটা ট্রেনিংয়ে নিয়ে আসে, এবং বাবা কিন্তু আর্মি অফিসার, এদের দুইজনের মধ্যে একটা হয়তো ক্ল্যাশ হয়ে থাকে, একজন আরেকজনের একটা শত্রু হয়ে যায় এবং লাস্টে কিভাবে তারা ওভারকাম করে বা ছেলেটা কিভাবে লাইফটা ফিরে পায়, এটা নিয়ে মনে হয় কাহিনী।
সো পুরা জিনিসটা আমি আসলে স্পয়েল করতে চাই না, কারণ ছোটে নবাবের ছেলের অভিনয়টা দেখার খুব ইচ্ছা আছে। So let's hope for the best. আশা করি আপনারা একটু ধৈর্য ধরে ছবিটা দেখবেন, কারণ আমি এটা কেমনে নিয়ে দেখবো ধৈর্য ধরে I don't know. কারণ ছোটে নবাবের ছেলের আগের ছবি নাদানিয়া দেখে আমি নিয়ারলি অজ্ঞান হয়ে গেছি, আসলে কোমায় চলে গেছিলাম। সো ফালতু ছবি দেখতে ইচ্ছে করে না, আপনাদের জন্য অনেক প্রেশার নিতে হচ্ছে আমাকে। না, it's a very bad joke. So আমার কাছে মনে হয়েছে যে ট্রেলারটা কনসাইজ ছিল, ফার্স্ট টাইম ডিরেক্টর। আমি আশা করি বোমান ইরানির ছেলে kayoze irani-র আমি কোনো ছবি দেখিনি এবং এটাই মনে হয় ওনার ডিরেক্টোরিয়াল ডেবিউ হতে পারে। So let's hope for the best. আমার কাছে ভালো লেগেছে ছবিটা, ট্রেলারটা শর্ট ছিল এবং পুরো থিম বোঝানো হয়েছে এবং সিনেমা হলে মুক্তি দেওয়া যেত, যদিও মেকার্সরা হয়তো রিস্ক নিতে চায়নি, কারণ যেহেতু খুবই শার্প প্রডিউসার, অলরেডি তো উনি এক্সপ্যানশনের জন্য অনেক বড় স্টেক ছেড়ে দিয়েছেন। সো আচ্ছা, আমরা মনে হয় টপিক থেকে সরে যাচ্ছি। সো আশা করি এই ছবিটা আপনাদের ভালো লাগবে। আমিও খুব ক্রস ফিঙ্গার করে আছি, কারণ এই ধরনের জুটি আমরা কোথাও দেখি নেই। Kajol এর সাথে একজন তামিল ইন্ডাস্ট্রির কোনো মানে অ্যাক্টরের জুটি আর কি। আর ছোটে নবাবের ছেলেও তো খারাপ না, it's good, convincing বলা চলে আগের ছবির থেকে। আশা করি এটা খুব তাড়াতাড়ি রিলিজ করছে, আমরা দেখবো, একটা রিভিউ দিব, ফুল মুভি রিভিউ দিব। মিউজিক এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকও খারাপ ছিল না, গানগুলা জানি না, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মানানসই ছিল। তো Sarzameen ছবিটা মনে হয় করণ জোহরের নতুন ডিরেক্টরদের মধ্যে একটা এবছরে রিলিজ করছে। তারা প্রতি বছরই কিন্তু হিউজ পুল অফ ডিরেক্টরস আনছে। So it's a very unique thing for the Dharma Productions. So আশা করি তারা ভালো করবে এবং ছবিটাও ভালো করবে। আমার কাছে প্রমিসিং লেগেছে, it was a good watch. So আপনারা ট্রেলার রিভিউটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের সাবস্ক্রাইবের এবং আপলোডের রেটটা একটু চেঞ্জ করেছি, একদিন দুই দিন পর পর আমি আপলোড করছি ডিউ টু ভ্যারিয়াস কনসার্নস। তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব।